আসসালামু আলাইকুম। বাঁচা মরার লড়াইয়ে ইউরোপ লিগ ও কনফারেন্স লিগের সেমিফাইনালের বিগ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে লেভারকুসেন, রোমা, অ্যাস্টন ভিলার মতো দলগুলো। তো ম্যাচগুলো কখন শুরু হবে এবং কোন দলের সামনে কী সমীকরণ, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। ইউরোপ লিগের সেমিফাইনালের বিগ ম্যাচে রাত 1টায় লেভারকুসেন এস রোমার বিপক্ষে মুখোমুখি হবে নিজেদের ঘরের মাঠে। উল্লেখ্য যে সেমিফাইনালের ফার্স্ট লেগের ম্যাচে রোমা নিজেদের ঘরের মাঠে লেভারকুসেনের সাথে 2-0 গোলের ব্যবধানে হেরেছিল। তাই লেভারকুসেন নিজেদের ঘরের মাঠে 2-0 গোলের লিড নিয়ে রোমার বিপক্ষে মুখোমুখি হবে। বলাই যাচ্ছে লেভারকুসেন ইউরোপ লিগে একেবারে ফাইনালের অনেকটাই কাছাকাছি পৌঁছে গিয়েছে। রোমার এখান থেকে কামব্যাক করতে হলে কঠিন পরীক্ষা দিতে হবে। দেখা যাক দিবালা নিজের সর্বস্ব দিয়ে এ ম্যাচে কেমন পারফরমেন্স করে এবং রোমাকে নিতে পারে কিনা ফাইনালে। অন্যদিকে ইউরোপ কনফারেন্স লিগের সেমিফাইনালে আর এক বিগ ম্যাচে অ্যাস্টন ভিলা মুখোমুখি হবে অলিম্পিয়াকোসের বিপক্ষে। যদিও অ্যাস্টন ভিলা ফার্স্ট লেগের ম্যাচে নিজেদের ঘরের মাঠে অলিম্পিয়াকোসের সাথে 4-2 গোলের ব্যবধানে হেরেছিল, অর্থাৎ 2 গোলের লিড নিয়ে অলিম্পিয়াকোস অ্যাস্টন ভিলার বিপক্ষে আজ রাত 1টায় মুখোমুখি হবে। এখানেও অ্যাস্টন ভিলার জন্য বড় একটি চ্যালেঞ্জ হবে অলিম্পিয়াকোসকে তাদের ঘরের মাঠে হারিয়ে ফাইনালে ওঠার। তো দেখা যাক এমির অ্যাস্টন ভিলা কেমন করে এই অলিম্পিয়াকোসের বিপক্ষে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, ইউরোপ লিগ কিংবা ইউরোপ কনফারেন্স লিগে সেমিফাইনাল থেকে ফাইনালে ওঠার পথে কঠিন পরীক্ষার মুখে পড়তে হবে অ্যাস্টন ভিলা এবং এস রোমাকে। তো শুভকামনা রইল প্রত্যেকটি দলের জন্য।